এই নবীর উম্মতের দল, কথাগুলো ভালো করে খেয়াল করো। কাফের বেঈমানগুলি আমার নবীজিকে দুনিয়ার থেকে চিরবিদায় করে দিবে, আর মুহাম্মদকে দুনিয়ার ভিতরে রাখা যাবে না। কি বলে? মুহাম্মদকে আর দুনিয়ার ভিতরে রাখা যাবে না। নবীজি ঘরের ভিতরে আছে। এবার কাফের বেঈমানগুলি আমার নবীজির বাড়িটা ঘেরাও করে ফেললেন। কি করলেন? অস্ত্র নিয়ে দাঁড়াইছে, আমার নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আচ্ছা আপনারা সবাই বলেন তো, আমার আল্লাহ দেখেন কি দেখেন না? ওমাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বললেন, হাবিব তুমি রেডি হয়ে যাও, বেঈমানদের পরামর্শ চলতেছে। হাবিব আমার, তুমি রেডি হয়ে যাও। আর আলীকে ঘরের ভিতরে ডাইকা দাও, আলীকে ঘরের ভিতরে ডাইকা দাও। তোমার কাছে যত আমানত গুলি আছে তুমি আমানত করে আলীর কাছে পৌঁছায় দাও। এবার আমার নবী আলীকে ঘরের ভিতরে ডাইকা দিলেন। আলীকে ঘরের ভিতরে ডাইকা দেওয়ার পর, ও আলী, আমার কাছে যত মানুষের আমানত আছে তুমি আমানতগুলো নিয়ে নাও। আল্লাহর অর্ডার হয়ে গেছে, তোমার কাছে আমানতগুলো দিতে বলেছে। এবার আলীকে বললেন, তুমি তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি তুমি যার যার আমানত তার তার কাছে পৌঁছায় দিবা। এবার আলী ওখানে চলে গেলেন। আপনারা সবাই বলেন, আমার নবী কি একা একা হয়ে গেলেন? আলী ওখান চলে গেলেন। আমার নবী ঘরের ভিতরে একা। আল্লাহর ডাকটা বলেন, হে দয়াল মালিক, এখান থেকে আমি কেমনে বের হব আল্লাহ? হায় আল্লাহ, আপনি আমার রক্ষা করিয়া দেন। আল্লাহ তাআলা বলেন, ও হাবিব, কোনো টেনশন নাই। ও হাবিব, আপনারে আমি মন্ত্র শিখাইয়া দিচ্ছি। ও হাবিব, আপনার কোনো টেনশন নাই। আপনি কিছু ধুলা হাতের ভিতরে লন, কি লন? কিছু ধুলা হাতের ভিতরে লন।
হাতের ভিতরে লইয়া আপনি দুম দেন আর আয়াতগুলি পড়েন। আল্লাহ বলতেছেন, ও হাবিব, আপনি এই আয়াতগুলি পড়েন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকওয়াহুন। যখন হাবিব এই আয়াতগুলি পড়েন, হাবিব আল্লাহ বলে দিলেন, ও পয়গম্বর, আপনি আয়াতগুলি পড়ার পরে আপনার বাড়ির চারিপাশ দিয়ে আপনি ধুলাগুলি ছুটে দেন। আপনি যখন ধুলাগুলি আমাদের বাড়ির চারিপাশ দিয়ে ছিটায় দিবেন, ওরা চোখের মধ্যে চোখ দিবে, ধুলাগুলি ওদের চোখের ভিতরে যাবে, ওরা চোখের ভিতরে চোখ ডলবে, আর আপনি ওদের ভিতরে নিরাপদে বের হয়ে যাবেন। আল্লাহু আকবার। এবার আমার নবী ধুলা মুবারকগুলি বাড়ির চারিপাশ দিয়ে ছিটায় দিলেন। ছিটায় দেওয়ার পর কাফের বেঈমানগুলি চোখের ভিতরে চোখ ফেলতেছে। আমার নবী নিরাপদে বের হয়ে গেছে। আমার নবী দ্রুত কদম দিয়ে যায়। অন্ধকার রাত্রি, এই নবীর উম্মতের দল, কিন্তু অন্ধকার রাত্রি, পথের ভিতরে কোনো আলো নাই। কিন্তু আমার আপনার নবীর চেহারা মোবারকের ভিতরে এত আলো, এত আলো, আমার নবীর চেহারা মুবারকের কারণে রাস্তা আলোকিত হয়ে গেলে। রক্ত দারি বাল কামাল আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার মগর হালে তুহি মেরা নিগাহদার। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, যে কোন দিকে নজর নাই। এবার আমার নবী দ্রুত কদম দিয়ে আগাইতাছে। ওই তো কিছুদিন আগে আবু বকরকে সারাদিন একদিন বলেছিলেন, আবু বকর তুমি আমার কোন একদিন হিজরতের সাথে হইবা কি হইবা? আবু বকর তুমি আমার কোন একদিন হিজরতের সাথে হইবা। এবার আমার নবী আবু বকরের ঘরের সামনে যায় দাঁড়ায়, দরজার সামনে যাইয়া একটা আবু বকর বলে ডাক দিয়েছেন, আবু বকর। গভীর রজনীতে যায় এইরকম ভাবে ডাক দিয়েছেন আবু বকর। আবু বকর সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিয়েছেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলতেছেন, ও আবু বকর, আপনি কি ঘুমান নাই? আবু বকর চোখের পানি পালা ডাক দেয় বলে, পয়গম্বর, ও পয়গম্বর, যেই দিনকে আমাকে আপনি ইশারা করেছিলেন, ও আবু বকর, তুমি আমার একদিন হিজরতের সাথে হইবা। খোদার কসম করে বলতেছি রে পয়গম্বর, ওই দিনকার থেকে আমি একটা সেকেন্ডের জন্য আমি আবু বকর এই মাথাটা বালিশের সঙ্গে লাগাই নাই। কেমন মহাব্বত করেছেন আবু বকর, কেমন নবীর মহাব্বত করেছে আবু বকর বলতেছেন, পয়গম্বর আমি একা না না আমি একাই জাগিয়ে থাকি না রে পয়গম্বর, আমার সাথে আমার ছোট মেয়েও জাগিয়ে থাকে, আমার ছোট মেয়েটাও ঘুমায় না। ও পয়গম্বর, শুধু আমার ছোট মেয়ে না, ও পয়গম্বর, হিজরতে যাওয়ার জন্য একটা সওয়ারি রেখে দিয়েছি, একটা সওয়ারি রেখে দিয়েছি, যার উপর আপনি আরোহণ করে আপনি হিজরত করবেন। শুধু পথের দিকে তাকায় তাকে আর কান্না করে, আমার নবী কখন আসবে, কখন আমার নবীদের সঙ্গে হিজরতে চলে যাব। এবার আবু বকর পয়গম্বর হিজরত করা শুরু করলেন। কি করলেন? হিজরত করা শুরু করলেন। যাইতে যাইতে পথের ভিতরে ক্লান্ত অবস্থা, আমার নবী একটা গুহার কাছে দাঁড়াইছে। কিন্তু নবীর উম্মত যাইতে যাইতে একবার আবু বকর কি করে জানেননি? আমার নবী যখন সামনে কদম দিয়ে হাঁটে, আবু বকর পিছনে যায়, আবার সামনে যায়। নবীজি ডাক দিয়ে বলতেছেন, আবু বকর তুমি এমনটা কেন করো? আবু বকর ডাক দিয়ে বলতেছেন, শত্রুর ভয়, কিসের ভয়? শত্রুর ভয়। আমি আবু বকর যখন সামনে যাই, না জানি আমার নবীকে পিছন দিয়া শত্রু আঘাত করে বসে। আমি আবু বকর যখন পিছনে যাই, না জানি সামনে থেকে শত্রু আঘাত করে বসে। এই নবীর উম্মত, আমি আবু বকর আপনার সঙ্গে থাকবো, আর আপনাকে শত্রু আঘাত করবে এটা হতে পারে না রে পয়গম্বর। শত্রু যত আঘাত করে সব আঘাত আমি আবু বকর নেব। আল্লাহু আকবার। রে নবীর উম্মতের দল, আবু বকর এবং নবীজি একটা গুহার ভিতরে দাঁড়াইলেন। গুহার কাছে দাঁড়াইয়া আমার নবী ক্লান্ত অবস্থা, নবীজি ডাক দিয়ে বললেন, আবু বকর ভিতরে একটু প্রবেশ করো, আর আবু বকর ভিতরে কি অবস্থা, একটু আশ্রয় নেওয়া যায় কিনা। এবার আবু বকর ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করার পর পরিষ্কার করে নবীজিকে বললেন, পয়গম্বর ভিতরে যাওয়া যায়। আবু বকর নবীজির লইয়া ভিতরে প্রবেশ দেখেন আল্লাহ তাআলার কুদরতের কি কারিশমা। মাকড়সার জাল কবিতরে টিপটা দেয় নবীজির হেফাজত করার জন্য। এবার আমার নবী ক্লান্ত অবস্থা, আমার নবীজির মাথাটা আবু বকরের হুরুর মুবারকের উপর দিয়ে কিছুক্ষণ তন্দ্রায় গেলেন, আমার নবীজি ঘুমায় গেলেন। আমার নবীজি লক্ষ্য করে দেখে গুহার ভিতরে ঢুকেছে, কিছু কিছু ছিদ্রে দেখা যায়। কি দেখা যায় রে মুসলমান? কিছু কিছু ছিদ্র দেখা যায়, না জানি ছিদ্র দিয়ে শত্রু আঘাত করে বসে। আয় নবীর উম্মত, আবু বকরের গায়ের একটা চাদর ছিল, কি ছিল বাজান? আবু বকরের গায়ের একটা চাদর ছিল। আবু বকর গায়ের চাদরটা ছিঁড়ে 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 ছিদ্রগুলি বন্ধ করে দিলেন, ছিদ্রগুলো বন্ধ করে দিলেন, কিন্তু বাজান একটা ছিদ্র বন্ধ করতে পারে নাই। কয়টা? একটা ছিদ্র বন্ধ করতে পারে নাই। এবার আবু বকর কি করবে? আবু বকরের গোড়ালিটা লইয়া গর্তটা চেপে ধরে আছেন, কিন্তু আল্লাহর কুদরতের কারিশমা, ওই গর্তের ভিতরে একটা সাপ ছিলেন। কি ছিলেন? অনেক দিন যাবত অপেক্ষা করতেছে, আমার নবী এই গর্তের ভিতরে একদিন আশ্রয় নিবে। আমার নবীরে আমি না দেখলে আমার ক্ষুধা নিবারণ হবে না, আমার নবীরে যদি আমি না দেখতে পাই তাহলে তো আমার ক্ষুধা নিবারণ হবে না। আমি তো পাগল পারা হয়ে আছি সারা। এ মুসলমান, সাপ নবীকে চিনেছে, গাছ চিনেছে, মাছ চিনেছে, দুনিয়ার পশু পাখি সবাই চিনল, কিন্তু আমি আপনি নবীকে চিনলাম না। কেমন নবীর উম্মত হতে পেরেছিল যুবক ভাই? এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, কোন দিকে নজর নাই রে মা, কথাগুলো ভালো করে খেয়াল করেন। এ বাবাজি, আবু বকর এবার পাটা কি গোড়ালিটা দিয়ে ঢেকে আছে। সাপ একটু একটু করে আঘাত করে, আবু বকর পা সরাই না, সাপ পাগল হয়ে গেছে। সাপ সিদ্ধান্ত নিয়ে নিলেন, আমি যদি এখন আবু বকরকে দাঁত বসায় দেই, আমার যদি বেদবি হয়, তাও আমি আবু বকরের পায়ের ভিতরে দাঁত বসায় দিব।
এবার সাপ আবু বকরের পায়ের ভিতরে দাঁত বসায় দিয়েছে। বিষের যন্ত্রণা আবু বকর কান্না করতেছেন, কিন্তু নড়াচড়া করে না। নড়াচড়া করলে আমার নবীর ঘুমের কষ্ট হবে, আমার নবীর ঘুমের ব্যাঘাত ঘটে যাবে। আবু বকর একটা বারের জন্য নড়াচড়া করে না, শুধু কান্না করে। কিন্তু অজান্তে এক ফোঁটা চোখের পানি যখন আবু বকরের এক ফোঁটা চোখের পানি যখন নবীজির চেহারা মোবারকের উপর পড়লে, পড়ার পর সঙ্গে সঙ্গে মায়ের নবী রহমাতাল লিল আলামিন জাগিয়ে উঠে বলে, ও আবু বকর, তুমি কান্না করো কেন? তোমার তো অনেক কষ্ট হচ্ছে, তুমি কিসের জন্য কান্না করো? আবু বকর ডাক দা বলেন, রে পয়গম্বর, আমি যখন গুহার ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করার পর কতগুলি ছিদ্র দেখা যায়, কিন্তু আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম কোন দিক দিয়ে না জানি সত্য আঘাত করে বসে। ও পয়গম্বর, আমার গায়ের একটা চাদর ছিল, কি ছিল? গায়ের একটা চাদর ছিল, আমি চাদরটা ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলি বন্ধ করে দিলাম, কিন্তু পয়গম্বর আমি একটা ছিদ্র বন্ধ করতে পারি নাই, একটা ছিদ্র বন্ধ করতে পারি নাই। আমার পায়ের গোড়ালিটা দিয়ে গর্তটা ডেকেছিলাম, কিন্তু ওই গর্তের ভিতরে একটা সাপ ছিল, আমার পায়ের ভিতরে দাঁত বসা দিয়েছে। এটা যখন নবীজি শুনলেন, নবীজি শোনার পর নবীজি ডাক বলেন, আবু বকর, তোমার পাটা আমার সামনে দাও। আবু বকর যখন নবীজির সামনে পাটা দিলেন, কাটা গায়ে যখন আমার নবীজির লালা মোবারক লাগলেন, যখন লালা মোবারক লাগা দিলেন, সঙ্গে সঙ্গে সাপের বিষটা পানি হয়ে গেলেন। আল্লাহু আকবার। এরে যুবক ভাই, এবার আবু বকর বলতেছেন, আবু বকর পাটা সরায় দাও, সাপ আসুক। দেখেন সাপ নবীজির কেমন মহব্বত করেছে। আবু বকর পাটা সরায় দিলেন। এবার আবু বকর আবু বকর পাটা সরায় দেওয়ার সঙ্গে সঙ্গে সাপ জমিনের উপর আসলেন। জমিনের উপর এসে আমার নবীজিকে সালাম দিয়ে দেয়। আল্লাহ তাআলা জবান কি খুলে দিয়েছেন, আমার নবীজিকে সালাম দেয়।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো পয়গম্বর, আমার বেদবি মাফ করবেন রে পয়গম্বর, আমি অনেক বড় বেদবি করে ফেলে দিয়েছি, আমি পাগল, আমি অনেক দিন যাবত এই গুহার ভিতরে অপেক্ষা করি। আমি জানি আপনি এই গুহার ভিতরে একদিন আশ্রয় নেবে, কিন্তু আমি পাগল, আমি আবু বকর একটু করে আঘাত করি, আবু বকর পাটা সরাইলাম। এবার আমার নবীজির কাছে কি মাপ চাইলেন, কি চাইলেন? সাপ যখন মাপ চেয়েছে, আমার নবী সঙ্গে সঙ্গে সাপে মাফ করে দিয়া আবার হিজরতের দিকে রওনা হয়েছে, কিসের দিকে? এ মুমিন মুসলমান, এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, কোন দিকে নজর নাই, একটা জবান বন্ধ রাখা যাবে না। তাহলে বলেন তো মায়ার নবী রহমাতাল লিল আলামিন উম্মতের জন্য কেমন পাগল? সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করেছে। আবু বকর, আবু বকর নবীরে কেমন মহব্বত করেছে।